আপনাদের কাছ থেকে কত কত নিচ্ছে এমনি?
করে নাই স্যার, দুশো টাকা।
দুশো টাকা করে। এটা কেন বলবো, আপনি বেশি দিবেন কেন? তা আপনি তো জানেন ভাড়া একশো টাকা।
আপনাকে এমনি এমনি কেউ ভাড়া দুশো টাকা দেয়?
আপনার
আপনারা কি নিজেরাই বলে উঠছেন দুশো টাকা?
হ্যাঁ
আপনারা নিজেরাই দুশো টাকা বলে উঠছেন নাকি উনি জোর করে নিল?
উনি চাইছে আমরা।
এরকম হয়েছে। এটা কি? প্রিয় দর্শক, এখন চাঁদপুর রোডে যৌথ বাহিনীর অভিযান চলছে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে, যে রায়পুর চাঁদপুর থেকে একশো টাকা ভাড়া, ঈদমুখী হয়তো বিশ টাকা বাড়তি দিতে পারে, এই ধরনের সুবিধা দেওয়া হয়েছে। কিন্তু তারা আসলে যাত্রীর কাছ থেকে দুইশো থেকে তিনশো টাকা করে জিম্মি করে নেওয়া হচ্ছে। বিভিন্ন অভিযোগে সেনাবাহিনী আজ মাঠে নেমেছেন যৌথ বাহিনীর অভিযোগে। উপজেলার নির্বাহী কর্মকর্তা রয়েছেন মাঠে, আপনারা দেখছেন যে উপজেলার নির্বাহী কর্মকর্তা। আপনারা যে লঞ্চ যখন আসে এক ঘন্টা পর্যন্ত তিনশো চারশো চলে, এক ঘন্টা লঞ্চ আসার এক ঘন্টা পর থেকে আবার দুশো করে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যৌথ অভিযান চলছে, রায়পুর থানার অফিসার ইনচার্জ এবং রয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। বিভিন্ন পরিবহনে করা হচ্ছে জরিমানা, অতিরিক্ত ভাড়া আদায়ের কারণে এই জরিমানা করা হচ্ছে।
ওনার হচ্ছে পনেরোশো। এই মুহূর্তে দেখছেন অতিরিক্ত ভাড়া অতিরিক্ত
এটা দীর্ঘদিন থেকে ঈদমুখী মানুষকে জিম্মি করে এই ভাড়া আদায় করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা বিভিন্ন অভিযোগের ভিত্তিতে আজ সরজমিনে মাঠে নেমেছেন। এই অভিযান ঈদের ঈদ এবং পরবর্তী পর্যন্ত অব্যাহত থাকবে এবং যেন যাত্রীরা কোনো হয়রানি না হয় সেই দিকে ব্যবস্থা নেবেন। আপনাদেরকে তো নামাই দেবেন না, যাত্রী তো আপনারা বসেন, আপনারা বসেন, আপনাদের নামাই দিয়ে আসবে, আপনারা বসেন, আপনারা হয়রানি হবেন না, আপনারা নামেন, আপনারা থাকেন।
আর রয়েছেন রায়পুর সেনা ক্যাম্পের দায়িত্বরত কর্মকর্তারা, উপজেলা নির্বাহী কর্মকর্তার নেতৃত্বেই এই অভিযান চলছে।
ঢাকা থেকে চাঁদপুর হয়ে যে গাড়িগুলো রায়পুর ছেড়ে লক্ষ্মীপুর, ভোলা, বরিশালের দিকে যায়, দেখছেন অনেকে যায়, তাদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করা হয়। কিন্তু আজকে অভিযান
দুশো থেকে তিনশো টাকা ভাড়া আদায়ের অভিযোগ উঠছে। আসলে ঈদমুখী মানুষগুলো চরম হয়রানি হয়, এই এই জন্যেই এই অভিযান পরিচালনা করা হচ্ছে। আমরা দেখছেন যে অভিযানের খবর টের পেয়ে তারা যাত্রীদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে। অভিযানের কথা টের পেয়ে সব যাত্রী যা নামাই দেওয়া হচ্ছে, এই যাত্রীগুলো হেঁটে হেঁটে আসছেন, আমরা দেখছেন। ওই যে যাত্রী নামা দিতেছে,
আমরা দুই একটা বাসও ধরবো, এদের ফিটনেস বা কাগজপত্র আছে কিনা দেখবো ড্রাইভারের।
তাহলে দেখতে আনন্দ।
হ্যাঁ, একটু আসুক, বাস আসলে আমরা বাস ধরবো।
আপনারা সিএনজি দিয়ে আসছেন না? সিএনজি দিয়ে নামাই দিলেও কেন আপনারা এখানে?
এখানে পুলিশে ধরে, এর জন্য আমাদের
ধরো তো অতিরিক্ত ভাড়া নাই কেন? অতিরিক্ত ভাড়া কত নিছে?
ষাট টাকা করে নেয়।
কোন জায়গা থেকে ষাট টাকা নিছে?
ফরিদগঞ্জ থেকে।
চাঁদপুর থেকে?
না, আমরা তো ফরিদগঞ্জ থেকে আসছি।
ও ফরিদগঞ্জ থেকে।
জি।
এটা হলো ফরিদগঞ্জ, ফরিদগঞ্জ, ফরিদগঞ্জ থেকে, ফরিদগঞ্জ, এটা হলো ফরিদগঞ্জ থেকে নিয়েছি।
মোবাইল কত পড়বে এই জন্য।
যাচ্ছে আপনি এখানে হেঁটে আবার এদিকে আসতেছেন কেন? না না, আমি তো স্যার এখানে ভিতরে ভিতরে যাম।
একজন একজন এদিকে পাঠান।
দেখছেন যে শৃঙ্খলা ভঙ্গ সহ বিভিন্ন অভিযোগে, হ্যাঁ চাঁদপুর থেকে আসছেন। ও এখন লঞ্চ কতক্ষণ থেকে অপেক্ষা করছেন এখানে?
ওইখানে অপেক্ষা করা লাগছে আধা ঘন্টার মতো।
ওরা কত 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 চায় আপনি?
ওরা দুশো টাকা আড়াইশো টাকা স্যার।
আটশো টাকা চায়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে অনেক পথ হেঁটে এসে দেড়শো টাকা করে আসছেন, মানুষকে হয়রানি, চরম হয়রানি করতেছেন এবং এই হয়রানির জন্যই আজকের এই অভিযান অতিরিক্ত ভাড়া আদায়, আর কোনো কিছু নয়।
অনেক পথ আইতে আইসা দেড়শো টাকা করে।
শুধু যাত্রীদের কাছ থেকে যা ভাড়া নিচ্ছেন, এই যাত্রীদেরকে আবার হয়রানিটা একেবারে আবার যাত্রীদের আধা কিলোমিটার দূরে নামিয়ে দিচ্ছেন যে শৃঙ্খলা বাহিনীর ভয়ে। ঠিক আছে, তা আপনারা ওর থেকে টাকা আদায় করবেন না, ভাড়া দিচ্ছেন কেন?
আরে যখন ওই প্রশাসন দিছে না, আমাকে টাকা নিয়েই গেছে গা, আমার টাকা দেয় না, যেটা পামু ওইটা আর দেয় নাই, নিয়ে গেছে গা।
আপনাকে দিচ্ছে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিশাল মূল্য ছাড়। এই সুযোগ হাতছাড়া না করে এক্ষুনি মুরগি কিনুন।
রয়েছেন রায়পুর সেনা ক্যাম্পের ইনচার্জ।
আমি লোকাল চালাই, স্যার, আমি লোকাল চালাই।
ওই যে সব যাত্রী নামা দিতেছে, সবগুলো যাত্রী নামা দিতেছে।
হুন্ডা টাকা, এই হুন্ডা টাকা।
আমরা দেখছি যে বড় দুটো গাড়ি দেখছেন যে এই যাত্রীগুলো এদের কাছ থেকে কি করেছেন আমরা এখন দেখাবো। যে গাড়ির ভিতরে যাত্রীদের কাছ থেকে এই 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 একেবারে যাত্রীদের ছিঁড়ে চলে গেছেন। যে
পালাই আমি আমি পালাই।
আমরা দেখছি এখন দিদার পরিবহন, দিদার পরিবহনে প্রবেশ করছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা, সেনাবাহিনী এবং যৌথ বাহিনীর লোকজন।
জোর নিয়ে বইলে তো বললাম কি হেতরে এনে কইলো কে তো কইছি কইলো আমরা দেখছন চলি আইবে না।
তাই কইছি না, তোর ফোন দিছি না,
ও এত নাটক করে দিলে মানে আরেকটা ঘটনা করতে ওই যে হুন্ডা হুন্ডা
কি হইছে? হুম, চলো এটাই ভালো, একে এটাই ভালো, একে বড় তো কোন নামে যাচ্ছে। হ্যাঁ, ওই খালো ওই ওই পারে ব্রিজের ওই পারে দাঁড়াইলে বড় হইব। তাহলে আর আপনারা এই যে নামানোর মতো কোনো স্কোপ নেই যাচ্ছে।
চাঁদপুর গেলেই কিন্তু ঈদ। স্যার চাঁদপুর গেলেই ঈদ।
বর্ডারে হেপাশে গেলে কিন্তু
কই চাঁদপুর গেলেই ঈদ আজকে।
না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালো হয়েছে, একটা ঠিকই আছে। এরকম না করলে আকল হয়েছে না।
এমনি এমনি টিপ মারে থাক, এটা চলে যায়।